First news বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। ইসরায়েল বিশ জানুয়ারি সোমবার সকালে পশ্চিম তীরের ওফার সামরিক কারাগার থেকে নব্বই জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। এ মুক্তি হামাসের সাথে ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত হওয়া বন্দি বিনিময় চুক্তির অংশ। মুক্তিপ্রাপ্ত বন্দীদের স্বাগত জানাতে ফিলিস্তিনিরা বেইতুনিয়া শহরে জড়ো হতে থাকলে ইসরায়েলি সেনারা এই জমায়েতে বাধা সৃষ্টি করতে শুরু করে। তারা টিয়ার গ্যাস ও শব্দ বোমা ছুড়ে ফিলিস্তিনিদেরকে এলাকা থেকে তাড়ানোর চেষ্টা করে। ফিলিস্তিনিরা সে সময় তীব্র শীত থেকে রক্ষা পেতে আগুন জ্বালিয়ে নিজেদের উষ্ণ রাখার চেষ্টা করছিলেন। বিস্তারিত জানবেন প্রতিবেদনে।
রাত একটা নাগাদ ইসরায়েলি সামরিক জিপ ও বুলডোজার বেইতুনিয়ায় প্রবেশ করে এবং ক্যাদানে গ্যাস ও শব্দবোমা ছোড়ে। তাদের লক্ষ্য ছিল ফিলিস্তিনিদের ছত্রভঙ্গ করে দেয়া। অল্প সময় পর ওফার সামরিক কারাগার থেকে আন্তর্জাতিক রেড ক্রসের সহায়তায় একটি বাস বন্দীদের নিয়ে রামাল্লার মানারা স্কয়ারের দিকে রওনা দেয়। সেখানে পরিবারের কাছে তাদের হস্তান্তর করা হবে। ফিলিস্তিনি বন্দীদের মিডিয়া অফিসের একটি বিবৃতিতে বলা হয় যে মুক্তিপ্রাপ্ত বন্দীদের তালিকা পর্যালোচনা করার সময় একজন নারী বন্দীর অনুপস্থিতি ধরা পড়ে। মধ্যস্থতাকারী ও রেড ক্রসের সাথে এ বিষয়ে যোগাযোগ করা হয় যাতে বন্দীদের তালিকা মেনে চলতে ইসরায়েলি বাহিনীর উপর চাপ সৃষ্টি করা যায়। কিছু সময় পর এই সমস্যা সমাধান হয় এবং বন্দীরা তাদের যাত্রা অব্যাহত রাখেন। ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে যে সমস্যাটি সমাধান হয়েছে এবং বন্দীরা তাদের গন্তব্যে রওনা দিয়েছে। মুক্তি পাওয়া নব্বই জন ফিলিস্তিনি বন্দির মধ্যে ঊনসত্তর জন নারী, আট জন পুরুষ শিশুসহ মোট বিশ জন পুরুষ ছিলেন, যাদের বিরুদ্ধে অপেক্ষাকৃত ছোট অপরাধের অভিযোগ এনে সাজা দেয়া হয়েছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, এদের মধ্যে আটাত্তর জন বন্দী পশ্চিম তীরের বাসিন্দা এবং বারো জন বন্দী পূর্ব জেরুজালেমের বাসিন্দা। ইসরায়েল এবং ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে হওয়া চুক্তি অনুসারে হামাসের সামরিক শাখার ইজ আদ-দিন আল কাসাম ব্রিগেডস আগের সন্ধ্যায় তিনজন ইসরায়েলি নারী বন্দীকে রেড ক্রসের কাছে হস্তান্তর করে। এটি ছিল যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের প্রথম পর্যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রি ফিলিস্তিনিদের সতর্কবার্তা দিয়ে বলেছিলেন যে বন্দি মুক্তির প্রক্রিয়া চলাকালীন বা পরে তারা কোনো মিছিল বা উদযাপন করতে পারবে না। এ ধরনের কর্মকাণ্ডে অংশ নিলে সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে ইসরায়েলি সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। Desk report, First News Bangla.